তা কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেশ ও প্রবাসে যে যেখান থেকে আমার নিয়মিত প্রতিবেদনগুলো দেখেন সবাইকে জানাই আসসালামু আলাইকুম। দর্শক, আজকে আমি চলে আসছি বগুড়া দুপচাঁচিয়া ধাপের হাটে। আর এই ধাপের হাট থেকে দেখাবো হাই কোয়ালিটির এবং হাই পার্সেন্টেজ কিছু দুধের বকনা এবং গাভী গরুগুলো। তো আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন, ইনশাল্লাহ তথ্য নিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম মুরব্বী সাহেব, এবার আসছেন আবার? ইনশাল্লাহ ইনশাল্লাহ। দেখি আর কিছু গাভী। আসসালামু আলাইকুম মুরব্বী সাহেব, ভালো আছেন? গাভীটা অনেক সুন্দর, জাতমান কোয়ালিটি ফুল। তো কয় মাসে প্রেগনেন্ট আছে এটার বয়স? আট দাঁত, কিন্তু দেখে মনে বলছে দুই দাঁত চার দাঁতের মতন কোয়ালিটি হয়ে আছে। তো দর্শক শ্রোতা, গরুটি ধরে আছে ভাই। মিয়া ভাই কি অবস্থা? আসসালামু আলাইকুম, ভালো আছেন? ব্যস্ততার মাঝে আছে। কয়টা গরু নিয়ে আসছেন বড় ভাই? দর্শক আটটা। বেচা কেনার অবস্থা তো খুব খারাপ রে ভাই, পানি পড়ন, একটু তথ্য দেন। দর্শক শ্রোতা দেখছিলেন, এটা এটার বয়স কি আছে ভাই? এটা ছয় দাঁত, অনেক সুন্দর তলা মানের গেটআপ ভাই। কত কি দাম চাচ্ছিলেন এটা? দুশো চল্লিশ চাওয়া। আজকে হাটে কিরকম দাম দেয় বড় ভাই? আজকে কিরকম দাম দেয় হাটে? দর্শক ব্যস্ত আছে ভাই অনেকটাই, কারণ গরু আছে আরো। দেখি আমার এই মুরব্বী কাকার গরুটা আমার এক বড় ভাই দেখতেছে, তো পাশাপাশি কিরকম দাম দর চাচ্ছে বা বলতেছে আমরা তথ্যগুলো নিয়ে রাখবো ইনশাআল্লাহ। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। দর্শক শ্রোতা, আমাদের বাসা রাজশাহী বিভাগ, নওগাঁ জেলা, মান্দা থানা, দেলোয়াবাড়ি বাজার। আর আমি এই এলাকা থেকে খামারের গরুগুলো গ্যারান্টি সহকারে বলতে আপনারা এসে এক থেকে দুই দিন বা তিন দিন নিজ দায়িত্বে দুধ দহন করে দেখে শুনে গরুগুলো ক্রয় বিক্রয় করতে পারেন। তো সেই জায়গা থেকে বলে রাখি, আপনারা অবশ্যই মাথায় রাখবেন যে খামার থেকে গরু কিনলে অবশ্যই এক থেকে দুই দিন গরুগুলো নিজ দায়িত্বে দুধ দহন করে দেখে শুনে ক্রয় করতে পারেন, কারণ প্রচুর পরিমাণে বাংলাদেশে বা বিভিন্ন জায়গাতে প্রতারক চক্র আছে। তো সেই জায়গা থেকে আপনারা নিজ দায়িত্বে গরুগুলো ক্রয় করার চেষ্টা করবেন। দেখেন দর্শক, অনেক সুন্দর একটি হাই কোয়ালিটির জার্সি। আর এই জার্সিটি কিনছে পাবনা ভাঙ্গুড়া জেলার এক ব্যাপারী, কারণ এরা অনেক সুন্দর সুন্দর দুধের গাভী কিন্তু হাট থেকে ক্রয় করে থাকে। এই যে দেখছিলেন, এই গাভীটাও কিন্তু অনেকটাই সুন্দর কোয়ালিটি। তো দর্শক শ্রোতা, দেখবো আমরা এরকম তথ্য নিয়ে রাখবো যে কীরকম দাম দর চাচ্ছে আজকে গরুর হাটে। গরুগুলো প্রচুর পরিমাণে আছে। আসসালামু আলাইকুম মুরব্বী, ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন গরু আজকে? দুইটা। বয়স কি আছে এটার? নতুন জোয়ান এগুলো, আট দাঁত করে। তলাবান কিন্তু মার্শাল অনেক সুন্দর। তো মাঝারি আকৃতির গরু, কিন্তু তলাবানের গেটআপটা অনেক সুন্দর। তো কিরকম দাম দর চাচ্ছিলেন আজকে হাটে? একশো পঁচাশি করে চাওয়া। কিরকম দাম দেয় আজকে হাটে?
দর্শক দেখছিলেন এগুলো গরু এক লক্ষ সত্তর থেকে পঁচাত্তর দাম দিচ্ছে। আপনারা অবশ্যই এরকম গরুগুলো দেখে আইডিয়া করে নিতে পারেন। মার্শাল্লাহ মার্শাল্লাহ, বড় ভাই দিয়ে দিচ্ছে মারহাবা। দর্শক দেখছিলেন গরুগুলো কিন্তু অবশ্যই সুন্দরভাবে ফায়সালা করে দাম দর কষাকষি করে কেনা বেচা চলছে। আপনারা কিন্তু এরকম সুন্দর সুন্দর দুধের গাভী কেনা বেচা করতে চাইলে আপনাকে অবশ্যই দাম দর করে নিতে হবে। আর হাটে কিন্তু তা সবাই কিন্তু সবার গরুটাই সেরা বলবে, আপনাকে অবশ্যই গরুগুলো যাচাই বাছাই করে কিনতে হবে। আসসালামু আলাইকুম মুরব্বী সাহেব, ভালো আছেন? এ গরু কি আপনার? অনেক বড় উঁচা লম্বা গরু, কিন্তু বয়স কি আছে? বয়স নতুন জোয়ান। বাচ্চা দেওয়ার টাইম কতদিন আছে?
এই ধরো পনেরো বিশ দিন।
এখনো পনেরো থেকে বিশ দিন। কত কি দাম চাচ্ছিলেন আজকে?
দাম তিনশো
দাম চাওয়া তিনশো। কিরকম দাম দেয় আজকে মুরব্বী?
দশ পনেরো কয়।
দুশো দশ। দর্শক শুনছিলেন দাম চাইছে তিনশো, কিন্তু দুশো দশ পর্যন্ত দাম দেয়। এটা দুধের কিরকম আশা করা যায়?
দুধ দুবারে পঁচিশ।
দুইবারে পঁচিশ লিটার দুধের আশা করা হচ্ছে। দর্শক অনেক বড় বিগ সাইজ গরু, গায়ে একটু শুকনো আকৃতির আছে, তবে তলাবানের গেটআপটা অনেক সুন্দর। আপনাকে অবশ্যই হাটে গরু কিনতে আসলে আপনাকে দেখতে হবে চারটি বান এবং বয়স সব কিছু কিন্তু দেখে শুনে ক্রয় করতে হবে। কিন্তু প্রচুর পরিমাণে গরুগুলো সমস্যা হয়ে থাকে দুধের গাভীর, অবশ্যই চারটি বান দেখে। আসসালামু আলাইকুম মুরব্বী, ভালো আছেন? এটা বয়স কি আছে বাবা? দুই দাঁত, চার দাঁত। কত কি দাম চাচ্ছিলেন? এক লক্ষ পঁচাশি। কেমন দাম দিচ্ছে আজকে হাটে? দেড়শো পর্যন্ত দাম দেয়। দর্শক শুনছিলেন দেড় লক্ষ পর্যন্ত দাম দেয়। এটা কিরকম দুধ হতে পারে কাকা?
এটা দুধ দুইবারে ষোলো লিটার পর্যন্ত।
দুইবার ষোলো। দর্শক আপনারা অবশ্যই দেখে শুনে দমদার করে নিতে পারেন, তবে দশ থেকে বারো লিটার দুধ হতে পারে। ধন্যবাদ দর্শক।